দাদা দাদা
কি দাদা?
বিড়ি খায়। এই কষি, হ্যাঁ দাদা বিড়ি খায়।
ওই বলেছিস? কি বলেছিস? এই আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি।
তোর ঘরে তুই কথা কোন কথা? আজকে বিকালে এই কথা ওই কথা কোন কথা? হ্যাঁ একটা কথা,
হ্যাঁ বলো। আচ্ছা বলো, কি বলবে?
দেরি করো, মনে নাই। কে রে মনে নাই না কোন কথা?
এই বলেছিস? মনে নেই? শোন, আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ মা
বলবি মা দাদাকে সঙ্গে করে নিয়ে সানিমানদের ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
এই কথা সব কল লাগবে না মা।
হ্যাঁ দাদা দাদা চলো যাই ওই মার কাছে। I go মায়ে মরে ডাকে এ আমার দাদা দাদা চলো যা ওই মার কাছে। হাই গো মায়ের কাছে বিদায় না গো তো ওরে দাদা যাব মা হাই তরিতে। চন্টু
ও হ্যালো হ্যালো,
হাই গো কি কারণে ডাকো আমার মা গো মা গো তাই বলো ওই আমারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বলো না হাই আমারে। মা এই তো আমরা চলে এসেছি।
তার আগে বলো তোমরা কোথায় ছিলে?
কেন? আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
আর আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, তোমাদেরকে পাচ্ছি না।
ওই পাড়ায় গিয়েছিলাম আম্মা, আর ওই পারে যাই দেখি মালতী মায়ের ছাগলের বাচ্চা হচ্ছে, বুঝছ?
কেন ওপারে কি? তা তুমি কি করলে?
আমরা খাড়ায় থাকলাম অনেকক্ষণ থেকে দেখি বাচ্চা হচ্ছে না হচ্ছে না। পরে আমি যে একটা হুঁ দেখি দেখি কি হুঁ দেখি পুতুল মাছের বাচ্চা হয়ে গেছে।
জন্টুদা, এই
হ্যালো, হ্যাঁ
লোকাই তুমি
আমি তোকে কি বলেছি মনে আছে?
সব মনে আছে। আম্মা কি কয় শোন আগে, পাজি মনে তো আছে।
আচ্ছা মনে যেন থাকে।
হ্যাঁ দেখ,
মা বলো কি বলবে?
চলো চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
হ্যালো হ্যালো,
খানা তো খাবোই, কিন্তু তার আগে
সাউন্ড একটু বাড়ান।
হ্যাঁ
জন্টুদা তোমাকে কি বলতে চাচ্ছে জানো?
আচ্ছা কি বলবে বলো।
হ্যালো
মা চুপ কর,
আচ্ছা বল।
হ্যালো
সর, চুপ কর। মা একটা কথা,
হ্যাঁ বলো। আচ্ছা বলো কি বলবে।
দেরি করো, মনে নাই। কে রে মনে নাই?
এই বলেছিস মনে নেই?
না কোন কথা?
শোন আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ মা
বলবি মা দাদাকে সঙ্গে করে নিয়ে সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব।
এই কথা সব কল লাগবে না।
হ্যাঁ
মা
হ্যাঁ বলো।
দাদা দাদা
কি দাদা?
বিড়ি খায়। এই কষি, হ্যাঁ দাদা বিড়ি খায়।
ওই বলেছিস? কি বলেছিস? এই আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি।
তোর ঘরে তুই কথা কোন কথা? হ্যাঁ আজকে বিকালে এই কথা এই কথা কোন কথা? হ্যাঁ
ঠিক আছে, আমার কথা আমি বলছি, তোর আর বলতে হবে না।
না বলে মা
মা
হ্যাঁ বলো।
তাহলে তুই বল।
না দাদা ক ক
তাহলে এখানে দাঁড়িয়ে থাকবি। জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
আমাকে কিছু বলবে না তো?
কখনো না।
জন্টুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সে সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে। মা
ওটাই তো ওটাই তো।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দেব না।
কেন মা?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসি নাই।
ছিল হ্যালো।
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
না না, আমি যেতে দেব না।
যেতে দাও না।
না না না
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা মা গো মা গো বিদায় দে এওয়া মারে। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাবো মা আজ ধরিতে। যেতে দাও না, যাবো আর আসবো।
না না।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো যেতে দে দেওয়া মারে, যেতে দাও না।
না,
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো করি মাগো বিদায় দে এওয়া মারে। ও বল না।
হ্যালো, সাউন্ড ভালো হালকা।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো বিদায় দে এওয়া মারে, যেতে দাও না।
বলেছি তো না।
সঙ্গে দাও। এই মাকে বল না। মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্ধার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদের আসার আগেই
ঠিক আছে বলো কি কথা?
মা কি?
ঠিক আছে মা, বাবা প্রাসাদে আসার আগে আমরা
মা বাবা
চলে আসতে হবে।
চলে আসবো, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
হ্যাঁ,
মা মা বাবা,
তোমার বাবা।
ও বাবার আশা আগে খামো।